আবু বকর সিদ্দিক গভীর রাত্রে যখন মসজিদে যায়, একা একা মসজিদে যায়, কেউ যেন টের না পায়। মসজিদের কাছাকাছি গেলেন, আওয়াজ শুনতে পায়, মসজিদের ভিতরে আমার আগে কে যেন আসছে। সুবহানাল্লাহ। একটা মানুষ হাতে এইভাবে মাটি যদি ঝাড়ু দেয় যেমন আওয়াজ হয়, মাটির মধ্যে এইভাবে আছড়াইলে বা মুছলে যেইভাবে আওয়াজ হয়, খসখস আওয়াজ শোনা যায়। হযরত আবু বকর চিন্তা করলেন, কে হতে পারে, একটু ভয় লাগতেছে আমার, জিনও তো হতে পারে। তিনি চিন্তা করলেন, যেই থাক না থাক আমাকে মসজিদে ঢুকতে হবে এই মুহূর্তে, নচেত আমার কাজ পূরণ হবে না। হযরত আবু বকর সিদ্দিক দেখতেছেন মসজিদের ভিতরে, তৎকালীন জামানায় তো এত আলোর ব্যবস্থাও ছিল না, মসজিদের ভিতরে ঢুইকা থেকে কে যেন মসজিদটা এইভাবে নিচু হয়ে মসজিদটা হাতে কি যেন করতেছে বাটির ভিতরে। হযরত আবু বকর ভয় দূর করার জন্য চোখ বন্ধ করলেন। যিনি এইভাবে বসে বসে মসজিদটা হাত দিয়া মুছতেছেন, ওনার পিছন দিক থেকে যায় এইভাবে জড়ায়া ধরছে। জড়ায়া ধইরা কয়, আপনি কে? আর যাকে ধরছেন, ধরার পরে আবু বকর বুঝতে পারছেন কারে ধরছে। আর যিনাকে ধরছেন তিনি ডাক দিয়া কয়, মান আনতা? আবু বকর বলেন, আনা আবু বকর। আবু বকর চিনতে পারছেন, তারপরও জিজ্ঞেস করছেন, আপনি কে? মান আনতা? ভিতর থেকে যাকে ধরছেন তিনি জবাব দেয়, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদে এই টাইমে? আল্লাহর হাবিব কয়, এ আবু বকর, এখনো তো তাহাজ্জুদের সময় হয় নাই, এখনো তো মসজিদে নববীতে বেলাল আজান দেয় নাই, তাহাজ্জুদের সময় হয় নাই, ফজরের ওয়াক্ত হয় নাই, তুমি কেন মসজিদে আসলা? আল্লাহর হাবিব এই কথা জিজ্ঞেস করার পর আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমনি আসছি মসজিদে, কিন্তু আপনিও তো একই টাইমে আসলেন, কারণটা কি? আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, আবু বকর, আমি গত শুক্রবারে জুমার বয়ানে বলেছিলাম, ও সাহাবায়ে কেরাম, কেউ যদি আল্লাহর ঘর পরিষ্কার করে, আল্লাহ তার দিলটা পরিষ্কার করিয়া দেয়। মাঝে মাঝে মসজিদে যায়া ঝাড়ু দিবেন, একটা পাতা পড়ে আছে, পাতাটা উঠা ফালাবে, আল্লাহ দিলের ময়লা সাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ আবু বকর, আমি তো কথা বলেছি কিন্তু আমল করতে পারি না তোমাদের কারণে। দিনের বেলা যদি মসজিদ পরিষ্কার করতে যাই তাহলে আমার থেকে ঝাড়ুটা তোমরা নিয়ে নিবা। আমি রাতের বেলা সবাই যখন ঘুমায় তখন মসজিদে আসছি মসজিদটা পরিষ্কার করার জন্যে। আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমার দুইটা প্রশ্ন। কয়, বলো।
এক নম্বরের প্রশ্ন হলো, আপনি মসজিদ পরিষ্কার করতেছেন, ভালো কথা, কিন্তু আপনার আমলনামায় তো কোনো গুনাহ নাই। আল্লাহর হাবিব বলে, আবু বকর, আমার আমলনামায় গুনাহ না থাক, কিন্তু আমি যেহেতু বয়ানে বলেছি তোমরা মসজিদ সাফ করবা, এই কথাটা আমল না করলে যদি আল্লাহ আমাকে হাসরের মাঠে ধরে ফেলে যে তুমি বয়ান করেছো, তুমি আমল করো না কেন? লিমা তাকুলুনা মা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন আমল করো না? এই জন্য আল্লাহর কাঠগড়ায় যাতে জবাব দিতে না হয়, তাই আমি মসজিদটা পরিষ্কার করতেছিলাম। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম ঠিক আছে, তবে হাত দিয়া কেন পরিষ্কার করতেছেন? ঝাড়ু কই? অন্যান্য কিছু দিয়াও তো পরিষ্কার করতে পারেন। আল্লাহর হাবিব কয়, আবু বকর, এটা তো আল্লাহর ঘর, আমি ঝাড়ু দিয়া কেমনে ঝাড়ু দেই? ঝাড়ুর চাইতে আমার হাতটা তো আরো দামি, আমার পোশাকটা তো আরো দামি, ঝাড়ুর চাইতে তো এটা দিয়া পরিষ্কার করলেই ভালো। তাই আমি দীর্ঘক্ষণ পর্যন্ত আমার কাপড়ের আঁচল দিয়ে হাত দিয়া দিয়া মসজিদটা ঝাড়ু দিতেছি। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর পরিষ্কার করবো তো আমরা, অহংকারী দূর হয়ে যাবে। আমি কমিটির, আমি ইমাম, আমি সভাপতি, আমি কি হয়ে গেছি? আমরা মসজিদটা সাফ করতে চাই না। ময়লা দেখলে মানুষকে ধমক দেই উল্টা। না, নিজে সাফ করেন। আল্লাহর হাবিব নিজে মসজিদটা সাফ করতেন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব কয়, আবু বকর, সবার কাছ থেকে ফাঁকি দিয়া আমি রাতের বেলা মসজিদ পরিষ্কার করতে আনলাম, কিন্তু তোমার চোখে ফাঁকি দিতে পারলাম না। ইন্তেকালের সময় আল্লাহর হাবিব বলছেন, আবু বকর, সবার দাম দিতে পারলাম, কিন্তু তোমার দাম আমি দিতে পারলাম না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জীবনের সাথী, যৌবনকালের সাথী, মদিনার সাথী, মক্কার সাথী, আবার গারে সুরের সাথী হযরত আবু বকর। ইন্তেকালের পরে আবু বকর আল্লাহর হাবিবের রওজা শরীফের সাথী। জোরে কোন সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সবচাইতে কাছের বন্ধু আবু বকর। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিককে কালিমার দাওয়াত দিলেন। আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহর হাবিব জানতে চায়, আবু বকর, মানুষের কাছে যদি কালিমার দাওয়াত নিয়া যায়, মানুষ আগে নবুয়তির প্রমাণ চাইবে, প্রমাণ দেওয়ার পরে ইচ্ছে হলে মুসলমান হবে, ইচ্ছে না হলে মুসলমান না হবে। আগে প্রমাণ চাইবে, প্রমাণ পাওয়ার পরে সিদ্ধান্ত নিবে মুসলমান হবে কি না হবে। কিন্তু আবু বকর, তুমি কোনো প্রমাণ চাইলে না, সাথে সাথে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলা। হযরত আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়সটা প্রায় 40 হয়ে গেছে, আজও পর্যন্ত দেখলাম না জীবনে একটা মিথ্যা কথা বলতে। সুবহানাল্লাহ বল না। আর আমাদের তো জীবনে মিথ্যার কোনো অভাব নাই। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে এই 40 বছরের ভিতরে জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলতে দেখি নাই। আর আজকে যখন আপনি বলেছেন, জীবনের সব কথা আমি বিশ্বাস করলাম, আর যখন বলেছেন নবুয়তি লাভ করেছেন, আমি বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করি নাই, এই কথাটাও 100% সত্য। তাই আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুষ্টিমেয় কিছু মানুষ কালিমাওয়ালা হয়েছে, এখনো 40 থেকে 50 জন মুসলমান হয় নাই। মুসলমানের সংখ্যা অনেক কম। কাফেররা যখন জানতে পারে অমুক মুসলমান হয়ে গেছে, গরিব মুসলমানদের উপরে অত্যাচার করা হয়, ঘর বাড়ি ভাঙচুর করা হয়। বিচ্ছিন্ন কিছু ঘটনা আল্লাহর হাবিবের কানে পৌঁছালে আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, দুই ওমরের এক ওমর, একজন হলো ওমর ইবনুল খাত্তাব, আর একজন হলো আবু জাহেল। দুইজনের একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। জোরে কন সুবহানাল্লাহ। এদিক দিয়ে মক্কাতুল মুকাররমায় গোপন বৈঠক চলতেছে ভাইয়েরা আমার। গোপন বৈঠকে আবু জাহেল সভাপতি হইয়া সব কাফের নেতাদেরকে একসাথে ডাইকা বলতেছে, মুহাম্মদের ব্যাপারে কি করা যায়? একজন ডাক দিয়া কয়, হ্যাঁ আবু জাহেল, মুহাম্মদকে দেশান্তর করিয়া দাও, তাহলেই তো কিচ্ছা খতম হয়া যাবে। মুহাম্মদকে এই দেশ থেকে তাড়াইয়া দিলেই তো আর কেউ দাওয়াত দেওয়ার জন্য থাকবে না। আবু জাহেল যদিও মুসলমান হয় নাই, তাই ব্রেনটা আল্লাহ ভালো দিয়েছিল, রাজনীতি ভালো বুঝতো। আবু জাহেল ডাক দিয়া কয়, আরে কপাল পোড়া, তুই এটা কি বুদ্ধি দিলি? মুহাম্মদ এত ভালো মানুষ, মুহাম্মদকে যদি এই দেশ থেকে তাড়ায়া দাও, মুহাম্মদ যেই দেশে যাবে সেই দেশের সব মানুষ মুসলমান হয়া বিদ্রোহ ঘোষণা করে আন্দোলন করে আমাদের দেশে আইসা আমাদের ক্ষমতা দখল করবে। জোরে কন ঠিক না বেঠিক?
ঠিকই তো করছে, মদিনায় গেছেন, মদিনা থেকে আইসা মক্কা বিজয় করেছে। আবু জাহেল এটা আগেই বুঝতে পেরেছে। আরেকজন ডাক দেয়া কয়, আবু জাহেল, আমার কাছে আরেকটা বুদ্ধি আছে। কয়, কি বুদ্ধি? কয়, মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করে দেওয়া হোক। আবু জাহেল কেমন ব্রেনি দেখেন, সে ডাক দিয়া বলে, মুহাম্মদ এত ভালো মানুষ, তারে জেলখানায়ও দেওয়া যাবে না। কয়, কেন? কয়, এখন যারা জেলখানায় বন্দি আছে, কেউ সেভেন মার্ডারের আসামি, কেউ 100 মামলার আসামি, কেউ ক্যাসিনো মামলার আসামি, কেউ অস্ত্র পাচারকারী অস্ত্র মামলার আসামি। দেশের সবচাইতে বড় বড় সন্ত্রাস চোর বাটপারগুলো জেলখানায় আছে। আর মুহাম্মদ এত ভালো মানুষ, মুহাম্মদকে যদি জেলখানায় আবদ্ধ করা হয়, মুহাম্মদের সংস্পর্শে আইসা দেশের সবচাইতে শীর্ষ সন্ত্রাসী যারা জেলখানায় আছে, সব মানুষগুলো ভালো মানুষ হইয়া আন্দোলন করে জেলের তালা ভাঙ্গা পিটায়া আমাদেরকে বঙ্গোপসাগর, আরব সাগরের মধ্যে ভাসাইব। ঠিক না বেঠিক? জোরে কন। আমরা না বুঝলেও আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদকে জেলে পাঠায় লাভ নাই, দেশান্তর করেও লাভ হবে না, যেদিকে পাঠাই সেদিকেই বিপদ। আরেকজন ডাক দিয়া কয়, আবু জাহেল, আমরা যেই বুদ্ধি দেই সেই বুদ্ধি আপনার মন মতো হয় না, আপনি একটা বললেই তো পারেন। আবু জাহেল ঘোষণা দিয়া দিল, কে পারবা মুহাম্মদের মাথা কাইটা যদি আনতে পারো, তাহলে তোমাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। হাজরতে কি আসক স্লোগান দিন না এখন, আমি স্লোগান দিব না, যারা আসলে বস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে আবার হত্যা করার জন্য হযরত ওমর রওনা হয়ে যাবে। ওমর দাঁড়ায় গেলেন, হে আবু জাহেল, তোমার ওয়াদা মোতাবেক 100 উট রেডি রাখো, আমি যাব আর আসবো, মুহাম্মদের মাথা কাইটা নিয়ে আসবো। রওনা হয়ে গেলেন। পথিমধ্যে আল্লাহর নবীর একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী ডাক দেয়া কয়, ওমর, কোথায় যাও? কয়, মুহাম্মদের মাথা কাটতে যাই। কয়, মুহাম্মদের ঘরে পরে যাও, তোমার ঘরে আগুন লাগছে সেই খবরই তো তোমার নাই, পরের ঘরের আগুন পরে নিবাইতে যাও, তোমার ঘরে আগুন লাগছে, নিজের ঘরের আগুনটা আগে নিবাও। হযরত ওমরের রাগ আরো বেড়ে গেল। ভাইয়েরা আমার, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে তোমার কিন্তু খবর আছে, আর তোমার কথা যদি সত্য হয় তাহলে আমার বোন আর বোনের জামাইয়ের খবর আছে। কি হয়েছে আমার ঘরে বলো। কয়, একটু আগে জানতে পাইলাম তোমার বোন ফাতেমা আর তোমার বোনের জামাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, মুহাম্মদের কাছে আমার পরে গেল হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, মাওলানা আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেবের আগমন।
নারায়ে তাকবীর। হযরত ওমর আবার রাস্তাটা ঘুরাইয়া দিলেন, তোমার কথা যদি সত্য হয় তাদের খবর আছে, তুমি এখানেই থাকবা, মিথ্যা হলে কিন্তু তোমার খবর আছে। মুহাম্মদের কাছে আমার পরে গেলে হবে, মুহাম্মদের সাথে আমার ফয়সালা পরে হবে, আগে আমার ঘর সামলাই। মোটর সাইকেল তথা যানবাহনটা ঘুরাইয়া দিলেন, বোনের দরওয়াজার সামনে গেলেন। হযরত ওমর দরওয়াজায় আওয়াজ দেওয়ার আগে ভেতরে কোরআন তেলাওয়াত চলছিল। কোরআনের আওয়াজ কানের মাধ্যমে ওমরের অন্তর পর্যন্ত আল্লাহ পৌঁছায়া দিয়েছেন। ভেতরে কে যেন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর দরওয়াজা খুলতে বললে, খোলা হলো। কারি সাহেব তিনি আড়ালে লুকায় গেলেন। বোনের জামাই যখন দরওয়াজা খুললেন, বোনের জামাইকে আঘাত করতেছেন, চড় থাপ্পড় তলোয়ারের উল্টা পিঠ দ্বারা আঘাত করে। বোন ফাতেমা সামনে আইসা কয়, হ্যাঁ ভাই ওমর, তুমি যেই মায়ের সন্তান, আমিও কিন্তু একই মায়ের সন্তান। আমার সামনে আমার স্বামীর গায়ে তুমি আঘাত করবা, সেটা আমি বরদাস্ত করব না। ওমর রাগের মাথায় বোনের উপর আঘাত করতেছে। বোন রক্তাক্ত চেহারা নিয়ে ডাক দিয়া কয়, ভাই ওমর, তুমি যেই মায়ের দুধ পান করেছো, আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি। তুমি যেই মায়ের কোলে বড় হয়েছো, আমিও কিন্তু সেই মায়ের কোলে বড় হয়েছি। হ্যাঁ ভাই ওমর, সাবধান, আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা। আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য আমি কালেমা ছাড়তে রাজি হব না। এক পর্যায়ে ওমরের দিলটা আস্তে করে আল্লাহ নরম বানায়া দিলে। ওমর ডাক দিয়া কয়, হে বোন, বাহির থেকে যে পড়ার শব্দ পেয়েছিলাম, তোমরা কি যেন পাঠ করতেছিলা, তেলাওয়াত করতেছিলা, আমার কাছে বড় ভালো লেগেছিল, আমার একটু তেলাওয়াত করার সুযোগ করিয়া দাও। সুবহানাল্লাহ কন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান। ঠিক না বেঠিক? কোরআনের সংস্পর্শে, কোরআনের আওয়াজ অন্তরে গেলে আল্লাহ হেদায়েতের নূর ঢাইলা দিছে। জোরে কন সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ ভাইয়েরা আমার, হযরতে ওমরের বোন ফাতেমা ভাই বোনের সম্পর্ক আবার হাত ধরে কয়, ভাই চলো আগে আল্লাহর হাবিবের দরবারে তোমাকে নিয়ে যাওয়া হবে, আগে মুসলমান হইবা, তারপরে তোমাকে তেলাওয়াত করার সুযোগ দেওয়া হবে। লম্বা চূড়া কথা ভাইয়েরা আমার, হযরত ওমর রওনা হলেন। বোন বোনের জামাই আড়ালে লুকায়া ছিলেন কারি সাহেব, তিনিও বের হয়ে আসলেন। পথিমধ্যে আরো কয়েকজন সাহাবীর দেখা হলো, এরাও রওনা হয়ে গেল একসাথে। আল্লাহর হাবিবের কাছে গেলেন। হযরত ওমরের মতো সাহসী মানুষ আল্লাহর হাবিবের কাছে গেলেন, তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান হওয়ার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল বলেন? কয়, কোনো আমল নাই, আমরা যখন নামাজ পড়ি তখন তুমি নামাজ পড়বা, আমরা যখন চুপি চুপি দাওয়াত দেই তখন তুমিও দাওয়াত দিবা। আল্লাহর হাবিব এই কথা বলার পর ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর মুসলমান হওয়ার পরও যদি চুপে চুপে কালিমার দাওয়াত দেওয়া লাগে, চুপে চুপে নামাজ পড়া লাগে, তাহলে আমি মুসলমান হয়ে কি লাভ হলো? চলেন মক্কাতুল মুকাররমায় আজান হবে, একামত হবে, আপনার ইমামতিতে নামাজ হবে। আবু জাহেল বাধা দিবার আসলে আমি ওমর একাই যথেষ্ট। জোরে কন সুবহানাল্লাহ।